তুমি কি চাও মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করতে? তাহলে আজকের ভিডিওটি শুধু তোমার জন্য। নিউ প্রজেক্টে ক্লিক করো। এখান থেকে তুমি যে কোনো ছবি বা ভিডিও অ্যাড করতে পারবা। তুমি তোমার পছন্দ মতো ভিডিও বা ছবি অ্যাড করবা এবং কি তোমাদের দেখানোর জন্য আমি একটি ভিডিও অ্যাড করতেছি। ভিডিওটি অ্যাড হলে তোমরা তোমাদের সাইজ মতো করে নিবা। এরপরে তোমরা ভিডিও ক্লিপের অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলতে চাইলে ক্লিপ ট্যাপ করে স্প্লিট অপশন ব্যবহার করো ও পরে অপ্রয়োজনীয় অংশ ডিলিট করে দাও। তুমি যদি কোনো টেক্সট বা টাইটেল যোগ করতে চাও তাহলে টেক্সটে ক্লিক করে এখান থেকে তুমি অ্যাড টেক্সটে ক্লিক করবা। অ্যাড টেক্সটে ক্লিক করলে এখানে তুমি তোমার মন মতো করে এখানে একটি টেক্সট বা টাইটেল লিখবা। আমি এখানে তোমাদের বোঝানোর জন্য লিখতেছি ভিডিও এডিটিং। এটা হয়ে গেলে তুমি তোমার মতো কাস্টমাইজ করে নিতে পারবা। তবে এখানে তুমি অ্যানিমেশন দেওয়ার চেষ্টা করবা, ইন এবং কি আউট। এখানে তোমাদের ভিডিও অনুযায়ী তুমি কাস্টমাইজ করে নেবা। তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি এখানে যে কোনো একটা দিয়ে দিচ্ছি। ভিডিওকে সুন্দর করার জন্য সাউন্ড ইফেক্ট লাগাবো। তো এখানে সাউন্ডে যাব। সাউন্ডে ক্লিক করার পর এখানে তোমরা CapCut-এর সাউন্ড পাবা, অর্থাৎ তোমরা ডিভাইসেরও পাবা। তো CapCut থেকে এখানে খুঁজে নিতে পারো। তো আমি CapCut থেকে একটা সাউন্ড ইফেক্ট লাগাচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে CapCut থেকে সাউন্ড ইফেক্ট লাগাতে পারো। তোমাদের মতো তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। আমি যেহেতু আমার শর্ট ভিডিও, সেক্ষেত্রে আমি অল্প একটু নিচ্ছি। আর তোমরা যদি চাও তাহলে তোমরা ডিভাইস থেকেও নিতে পারো। তবে ডিভাইস থেকে কিভাবে নিবা সেটা বলে দিচ্ছি। এখানে আবারও সাউন্ডে ক্লিক করবা। সাউন্ডে ক্লিক করার পর এখানে আসবা। এখানে আসার পর এখানে ডিভাইসে যাবা। ডিভাইসে যাওয়ার পর কিছুক্ষণ পর দেখবা যে তোমরা তোমাদের সাউন্ডগুলো চলে আসছে। এখানে তোমাদের মন মতো করে দিয়ে দিবা। তো এখানে আমি একটা মন মতো করে নিচ্ছি, নেওয়ার পর এখানে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। তারপর
তোমাদের চয়েস মতো এখানে তোমরা কোনটা রাখবা এবং কোনটা কেটে দিবা সেটা তোমরা দেখে নিবা। এরপরে এখানে রেজুলেশনগুলো ঠিক করে নেবেন। রেজুলেশনগুলো ঠিক করার পর এখানে এক্সপোর্ট ক্লিক করবা এবং কি এভাবে এক্সপোর্ট হতে থাকবে।
বাস, ভিডিও রেডি। এই ছিল আজকের CapCut এডিটিং টিউটোরিয়াল। এমন আরও টেক টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।